বর্তমান সময়ে ryzen 5 5600 GT দিয়ে PC build করতে গেলে অ্যারাউন্ড 25 থেকে 26,000 টাকার প্রয়োজন হয়। বাট বাজেট যদি থাকে খুবই কম, অ্যারাউন্ড 30,000 টাকার মধ্যে এই ধরনের 22 ইঞ্চ মনিটর দিয়ে এই ধরনের ক্যাসিং দিয়ে একটি সেট বিল্ড করতে হবে, তবে আজকের ভিডিওটি আপনার জন্যই। এই প্যাকেজটি যারা কিনবে তাদের মধ্য থেকে প্রথম পাঁচজন পাবে 64 জিবি একটি পেন ড্রাইভ সম্পূর্ণ ফ্রি। এছাড়া একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের নিশ্চিত উপহার তো থাকছেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। 30,000 টাকা বাজেটের মধ্যে রাইজেন দিয়ে 22 ইঞ্চ মনিটর দিয়ে আপনি একটি পিসি সেট দাঁড় করাতে গেলে সেখানে আপনি ম্যাক্সিমাম 2400G processor পাবেন, 3400G processor পেতেও পারেন যদি সেখানে মনিটরটি একটু ছোটোখাটো নেন। বাট 5600 জি দিয়ে এই ধরনের সেট আপনি পাবেন না, আমি শিওর। আপনারা ক্যালকুলেট করে দেখতে পারেন। বাট আমি যেই চেষ্টাটি করেছি যে বর্তমান সময়ে একটি প্রসেসর আমাদের হাতে আছে Intel Core i5-এর 9 জেনারেশন প্রসেসর। আপনারা বেঞ্চমার্ক রিপোর্টগুলো দেখলে বুঝতে পারবেন যে এই প্রসেসরটি ryzen 5 5600 GT প্রসেসরটির একদমই সেম টু সেম। হ্যাঁ, এখানে আপনারা এই প্রসেসরটিতে কোর পাচ্ছেন 6টি এবং থ্রেড পাচ্ছেন 6টি, বাট পারফরমেন্স লেভেল কিন্তু 5600 জিটির কাছাকাছি। সো একটি 5600 জিটি প্রসেসর 12,000 টাকার কমে তো আর আপনি পাবেন না, বাট তার প্রায় অর্ধেক দামে কিন্তু আপনি আপনার সেটআপে ইনক্লুড করতে পারছেন Intel Core i5-এর 9 জেনারেশন এই প্রসেসরটি। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আমরা যে র্যামটি রেখেছি সেটি হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের। বর্তমান সময় যাদের বাজেট একটু কম তারা এই র্যামটি খুবই পছন্দ করছে। পিসি পাওয়ার ব্র্যান্ডের 3200 মেগাহার্জের 8 জিবি ক্যাপাসিটির একটি র্যাম, যেখানে product life time replacement warranty আছে। আবার আমরা যে এসএসডিটি রেখেছি এটি একটি তাইওয়ানের, মেড ইন তাইওয়ানের এসএসডি। এখানে চিপগুলো ব্র্যান্ড নিউ ব্যবহার করা হয়েছে। কিংসম্যান ব্র্যান্ডের SK350 এই এসএসডিটি এই কনফিগারেশনে ইনক্লুড করা হয়েছে, যেখানে আপনারা 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা এই সেটআপে যে মাদারবোর্ডটি রেখেছি সেটি এফক্স ব্র্যান্ডের H11 চিপসেটের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করাতে পারবেন। আর মাদারবোর্ডটিতেও আপনারা 3 বছরের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনাদের কিন্তু এই মাদারবোর্ডটি চেঞ্জ করে দিবে বা সার্ভিস করে দিবে। শুধুমাত্র বাংলাদেশে আসুস তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। এছাড়া গিগাবাইট, এমএসআই, অ্যাজরক কেউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মেনশন করে নাই, অর্থাৎ তারা চাইলে মাদারবোর্ড চেঞ্জ করেও দিতে পারে, আবার মাদারবোর্ড সার্ভিস করেও দিতে পারে।
ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেখানে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পিসি পাওয়ার ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি রাখার পেছনে আমার কারণটি হলো যে এখানে যে 24 পিনের কানেকশনের কেবল বলেন বা 6 পিনের কানেকশনের কেবল বা 4 পিনের কানেকশনের কেবল, সেগুলো একটু লং লেন্থ, সেই কারণে আমাদের ক্যাসিংগুলোতে ইনস্টলের সময় কোনো প্রবলেম হয় না, সেই কারণে আমরা এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। আর ওসাম একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের ক্যাসিং রেখেছি, যে ক্যাসিংটিতে নিচের দিকে দুটি ফ্যান আছে, পেছনের দিকে একটি ফ্যান আছে এবং উপরের দিকে একটি ফ্যান আছে। আর আরেকটি মজার বিষয়টা হলো যে এখানে কিন্তু তিনটি ইউএসবি পোর্ট আছে, দুইটি ইউএসবি 2, একটি ইউএসবি 3, হেডফোনের জ্যাক আছে, মাইক্রোফোনের জ্যাক আছে। এখানে আমরা পেয়ে যাচ্ছি রিস্টার্ট সুইচ এবং কালার চেঞ্জের জন্য সুইচ আর পাওয়ার বাটন তো আছে। ভিউয়ার্স, এই ক্যাসিংটির সামনের প্যানেলটি টোটালি গ্লাস এবং পাশের প্যানেলটি টোটালি গ্লাস। উপরের দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, আর ঠিক ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারের নিচে কিন্তু দুইটি সিপিইউ, দুইটি ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারের নিচে কিন্তু দুইটি কুলার বসানো আছে। ভিউয়ার্স, এই ক্যাসিংটির প্রাইসও কিন্তু খুবই কম, অনলি 3200 টাকায় আমরা এই ক্যাসিংটি এই সেটআপে রেখেছি। ভিউয়ার্স, আমরা অ্যাট লাস্ট যে মনিটরটির কথা বলতে চাই সেটি হলো স্টার এক্স ব্র্যান্ডের মনিটরটি। এটি একটি 100 হার্টজের আইপিএস প্যানেলের মনিটর। মনিটরটির কোয়ালিটি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই। আমরা অনেক মনিটরের ফিনিশিং খুব ভালো পাই নাই, যেমন অনেক মনিটরের এই প্যানেলগুলো বাইরের দিকে বের হয়ে থাকে, বাট এই মনিটরের ক্ষেত্রে আমরা ফিনিশিং টাচটি আমাদের ভালো লেগেছে। এবং এই মনিটরটি এখানে বাইরের দিক দিয়ে কিন্তু লিখে দেওয়া আছে যে কোথায় প্রেস করলে কি হবে। So volume plus, volume minus, manual, power button সবই কিন্তু নিচে আছে। আর মনিটর ডেস্কটপের ক্ষেত্রে কিন্তু মনিটর থেকে ব্রাইটনেস আপস অ্যান্ড ডাউনস করতে হয়। আর আমরা মনিটরটির বক্সটিও যদি আপনাদেরকে দেখাই, HT22 IPS 100, এটি একটা 100 হার্জের আইপিএস প্যানেলের মনিটর, ফুল এইচডি রেজুলেশন আছে, এএমডি সিঙ্ক্রোনাইজেশন রয়েছে। মনিটরটিতে আপনাদের কানেক্টিভিটি হিসাবে এইচডিএমআই এবং ভিজিএ আউটপুট আছে। সো টোটাল কনফিগারটি কিন্তু আমরা সাজিয়েছি 30-এর মধ্যে। I think 30-এর মধ্যে কনফিগারটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। চাইলে শোরুম ভিজিট করতে পারেন, কারণ রাস্তায় কাকে কি বলবেন, কে বলবে চিনি, কে বলবে চিনি না। তার চেয়ে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা কানেক্ট হতে পারেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে হতে পারেন, ফেসবুক পেজে হতে পারেন, অথবা আপনি যদি মনে করেন সরাসরি কল দিয়ে ঠিকানা জেনে নেবেন, সেক্ষেত্রে সেটি জানতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা new elephant road, Suvastu orchid ICT ভবন, লেভেল 7, 734, 728 40। ওয়েবসাইটে একটু ঢু মেরে আসতে পারেন www.selltech.com.bd। আপনার <clears throat> ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।